আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব একটি অসাধারণ বিষয়, ডিফারেনশিয়াল ইকুয়েশন এর সমাধান। এটা এমন এক প্রকারের গণিত যেখানে আমরা জীবনের গতি, পরিবর্তন আর ভবিষ্যৎকে গণনা করতে পারি। এখানে ডিফারেনশিয়াল ইকুয়েশনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমরা জানব ডিফারেনশিয়াল ইকুয়েশন কি, কেন ডিফারেনশিয়াল ইকুয়েশন পড়া হয়, বাস্তব জীবনে ডিফারেনশিয়াল ইকুয়েশন কোথায় ব্যবহার হয়। ডিফারেনশিয়াল ইকুয়েশন কি? একটি এক্সাম্পল ধরি, dy by dx সমান f of x। এখানে dy by dx এর অর্থ হলো y কিভাবে x এর সাথে পরিবর্তিত হচ্ছে। বাস্তব জীবনে এমন একটা উদাহরণ লক্ষ্য করি, dp by dt equal to kp। এখানে p যদি জনসংখ্যা হয়, t যদি সময় হয়, তবে সময়ের পরিবর্তনে জনসংখ্যার কি পরিবর্তন হয় তা kp দ্বারা নির্দেশ করা হয়েছে। কে কে বৃদ্ধির হার ধরা হয়েছে। আরেকটি উদাহরণ লক্ষ্য করি, dt by dt equal to minus k। এখানে টি কে কফি হিসেবে দেখানো হয়েছে এবং স্মল টি হচ্ছে সময়। তাহলে সময় পরিবর্তনের সাথে সাথে গরম কফিটি আসলে ঠান্ডা হচ্ছে কিভাবে সেটা দেখানো হয়েছে। ডিফারেনশিয়াল ইকুয়েশন তো বুঝলাম, কিন্তু এটার সমাধান কি কাজে লাগে সেটাই এখন দেখব। একটি সমীকরণ dA by dt equal to minus ka। শুরুতে t সমান সময় শূন্য ধরা হচ্ছে এবং কোনো ব্যক্তির শরীরে ঔষধের পরিমাণ A equal to 200 mg ধরা হয়েছে। ফলে সমাধানটি আসে A of t equal to 200 e power minus 0.2 t। এখন এই সমাধানে t যখন শূন্য তখন ওই ব্যক্তির শরীরে ওষুধের পরিমাণ হয়েছে 200 mg, অর্থাৎ যেটা তাকে প্রয়োগ করা হয়েছে। আবার যখন t সমান 5 আওয়ার অর্থাৎ 5 ঘন্টা পরে চেক করব এই সমীকরণে, তখন দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির শরীরে ওষুধের পরিমাণ অবস্থান করছে 73.6 mg, অর্থাৎ ঔষধ শরীর থেকে বের হয়ে গেছে 63%। ডিফারেনশিয়াল ইকুয়েশনের সমাধান থেকে দেখা যায় একটি ঔষধ শরীরে কতক্ষণ কার্যক্ষম থাকে, কখন শরীর থেকে মুক্ত হয়।
ডিফারেনশিয়াল ইকুয়েশনের ব্যবহার। বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে ডিফারেনশিয়াল ইকুয়েশন দেখা যায়। প্রথমে পদার্থবিদ্যা ও প্রকৌশলবিদ্যায় কি কি ধরনের ডিফারেনশিয়াল ইকুয়েশন ব্যবহার হয় সেটা দেখি। Newton's second law of motion, heat equation, wave equation, RC circuit equation ইত্যাদি। এবার আসা যাক জীববিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানে। সিম্পল পপুলেশন গ্রোথ মডেল অর্থাৎ Malthusian model, logistic population growth model, epidemic model অর্থাৎ SIR model ইত্যাদি। কেমিস্ট্রিতে দেখা যায় রিয়াকশন রেট ইকুয়েশন, ইকোনমিতে দেখা যায় গ্রোথ মডেল ইত্যাদি। এভাবে বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে ডিফারেনশিয়াল ইকুয়েশনটা ব্যবহার হয়ে থাকে। ডিফারেনশিয়াল ইকুয়েশনের অর্ডার, ডিগ্রি এবং টাইপ। প্রথমে আসা যাক অর্ডার। অর্ডার হচ্ছে ডিফারেনশিয়াল ইকুয়েশনের ডেরিভেটিভের সর্বোচ্চ মান বা র্যাঙ্ক। এরপর আসা যাক ডিগ্রি। ডিগ্রি হচ্ছে ডিফারেনশিয়াল ইকুয়েশনের ডেরিভেটিভের সর্বোচ্চ পাওয়ার, অর্থাৎ সর্বোচ্চ ডেরিভেটিভের সর্বোচ্চ পাওয়ারটাই হচ্ছে সেই ডিফারেনশিয়াল ইকুয়েশনের ডিগ্রি। অন্তরক সমীকরণের প্রকার বা টাইপস অফ ডিফারেনশিয়াল ইকুয়েশন। অন্তরক সমীকরণ সাধারণত দুই প্রকার। একটা হচ্ছে সাধারণ অন্তরক সমীকরণ বা অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশন, আরেকটি হচ্ছে আংশিক অন্তরক সমীকরণ বা পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন। আমাদের আজকের আলোচনায় মূলত আমরা সাধারণ অন্তরক সমীকরণ বা অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশন নিয়েই আলোচনা করব। অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনগুলো সমাধান করার সুবিধার জন্য বিভিন্ন শ্রেণীতে ভাগ করে আলোচনা করা হয়ে থাকে। এখন এই বিষয়গুলোই আমরা ধীরে ধীরে আলোচনা করব।